হ্যালো বন্ধুরা, Tiny Village Tales নতুন গল্পে তোমাদের সকলকে স্বাগতম। চলো দেখি আজ নতুন গল্পে কি কি মজার কাহিনী আছে। এখন সকালবেলা মিষ্টির বাবা মাধুরীকে কাঁচা ঘাস দিয়েছে। মাধুরী সেটা পেয়ে চিবিয়ে চিবিয়ে খাচ্ছে। এদিকে শীতের সকালের মিষ্টি রোদ বল্টুদের বাড়িতে ঝলমল করছে। আজ হলো ভ্যালেন্টাইন্স ডে, ভালোবাসার বিশেষ দিন। মিষ্টি আর বল্টু ঠিক করলো মা দীপা আর বাবা অভিকে চমকে দেবে সুন্দর একটা ভ্যালেন্টাইন্স ডে সারপ্রাইজ দিয়ে।
ভাই, জানিস আজকে কি দিন?
কি দিন দিদি?
কেন তুই জানিস না ভাই? বলতো এটা কি মাস ইংরেজিতে?
কেন, ফেব্রুয়ারি মাস।
কত তারিখ ভাই?
আজকে চোদ্দ তারিখ।
আজকে চোদ্দ তারিখ, ভ্যালেন্টাইন্স ডে, বিশ্ব ভালোবাসা দিবস। ভাই, আজকে ভালোবাসা দিবসে আমি আর তুই মিলে বাবা মাকে সারপ্রাইজ দিব।
কি সারপ্রাইজ দিদি?
বাবা মা যখন আজ বাজারে যাবে তখন আমরা বাবা মার জন্য ঘর সাজাবো আর সারপ্রাইজ গিফট তৈরি করব।
এই মিষ্টি বল্টু, আমি আর মা বাজারে যাচ্ছি, তাড়াতাড়ি ফিরে আসবো। তোর জন্য একটুও দুষ্টামি করবি না, আর ভাইয়ের দিকে খেয়াল রাখিস, ও যেন বাড়ির বাইরে না যায়, ঠিক আছে?
না না বাবা, তোমরা একদম চিন্তা করো না, আমরা খুব ভালোভাবে থাকবো, একদম দুষ্টামি করবো না, আর ভাইকেও দেখে রাখবো।
এরপর মিষ্টি ও বল্টুকে রেখে দীপা ও অভি বাজারে যাওয়ার উদ্দেশ্যে রওনা দিল।
ভাই চল, আমরা এবার আমাদের কাজ শুরু করি।
এরপর মিষ্টি ও বল্টু মা বাবার জন্য ভ্যালেন্টাইন কার্ড তৈরি করা শুরু করে।
এই তো ভাই, আমাদের কার্ড রেডি, খুলে দেখ তো কেমন হয়েছে।
ওয়াও দিদি, খুব সুন্দর হয়েছে।
আমার আর তোর দুইজনের নামই কার্ডে লিখে দিয়েছি। ভাই, আমরা কার্ডটা বন্ধ করে ঘরে নিয়ে যেয়ে লাইট অফ করে বসে থাকি, যেই মা বাবা আসবে সেই আমরা সারপ্রাইজ দেব।
এদিকে মিষ্টি ও বল্টু তার মা বাবার জন্য ভ্যালেন্টাইন্স কার্ডটি নিয়ে অপেক্ষা করতে থাকে। ইতিমধ্যে অভি ও দীপা বাড়ি ফিরে আসে। তারা এসে দেখে মিষ্টি ও বল্টু বারান্দায় বসে আছে। হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে মিষ্টি ও বল্টু, তোমাদের মা বাবা তোমাদের খুব ভালোবাসে।
ভালোবাসা দিবসের অনেক শুভেচ্ছা রইল তোমাদের দুজনের জন্য।
আমাদের পক্ষ থেকে তোমাদের দুজনের জন্য ভালোবাসা দিবসের উপহার।
আমাদের উপহার তোমাদের কেমন লেগেছে?
উপহার আমাদের খুব পছন্দ হয়েছে। আমাদের গিফট কেনার জন্য তোমরা বাজারে গিয়েছিলে?
হ্যাঁ, তোদের জন্য উপহার কিনতেই গিয়েছিলাম।
Happy Valentine's day মা বাবা।
happy Valentine's day মা বাবা। তোরা একই কাণ্ড করেছিস, এত সুন্দর কার্ড কখন বানালি তোরা?
বাহ, খুব সুন্দর হয়েছে তো মিষ্টি বল্টু কার্ডটা।
দীপা, দেখেছো খাটে ওরা কি লিখেছে?
Happy Valentine's Day, we love you. প্রিয় মা ও বাবা, আমরা তোমাদের খুব ভালোবাসি। ইতি মিষ্টি ও বল্টু। মা বাবাও তোমাদের খুব ভালোবাসে মিষ্টি ও বল্টু। মিষ্টি বন্ধুরা, আমাদের এই ভ্যালেন্টাইন্স ডে পর্বটি তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর আমাদের এই কার্ডটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর আমাদের ভিডিও তোমাদের ভালো লাগলো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। এ পর্ব থেকে তোমাদের জন্য প্রশ্ন থাকছে, মিষ্টির মা ও বাবা বল্টুর জন্য কি উপহার নিয়ে এসেছিল?